Hello everyone, welcome to the new video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আরামকো প্রজেক্টে Permit Receiver হয়ে কাজ করছি, কিভাবে আমি Permit Receiver হলাম। জাস্ট আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে অনেকের নাও মিলতে পারে এবং আমার যে প্রচেষ্টা ছিল, আমার যে পথটা ছিল, সবার তো একরকম হবে না। তো অনেকে চেষ্টা করতে পারেন, আমি যেভাবে চেষ্টা করেছি সেভাবে হয়তো আপনার কাজ হতেও পারে। রিজিক মহান আল্লাহ তাআলার হাতে, আল্লাহ চাইতো এর চেয়ে ভালো কিছু আপনার হতে পারে। জাস্ট আমি প্রসেসগুলো বলে দিচ্ছি কিভাবে আমি Permit Receiver হলাম। এট ফার্স্ট হচ্ছে আমি যখন বাংলাদেশে ছিলাম, যখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি সৌদি আরবে আসবো, তখন আমার ছোট ভাই থাকে এখানেই। সো সে বলল আপনি সেফটি কোর্স করে আসুন অথবা পারমিট রিসিভার একটি কোর্স করে আসুন আসার আগে, তাহলে আপনার জন্য কাজ করা সহজ হবে। তো আমি পারমিট রিসিভারের কোর্স করি একটা পাকিস্তানি একটা ভাইয়ের মাধ্যমে, অনলাইনে সম্পূর্ণ। সে আমাকে গাইড করে এবং পিডিএফ দেয়, ই বুক যেটাকে আমরা বলি। দেন ওইখান থেকে আমি শিক্ষা নিয়ে তারপর আমি সৌদি আরবে আসি। আমি আসি জুবাইলের বিষয়, জুবাইলের কফিলের মাধ্যমে আমি সৌদি আরবে এসেছি। যেহেতু আমার প্রথম থেকে মাইন্ড সেট আপ ছিল আরামকো প্রজেক্টে আমি কাজ করব, যেন আমি আরামকো প্রজেক্টে কাজ করতে পারি, এর জন্য কিন্তু জুবাইলের বিষয়ের মাধ্যমে আমি আসছি। কারণ জুবাইলের বিষয়ের মাধ্যমে আসলে কি হয়, জুবাইলেই আপনার সকল ম্যান পাওয়ারগুলো হায়ার করা হয় বিভিন্ন প্রজেক্টের জন্য সাপ্লাই কোম্পানির মাধ্যমে। সো এগুলো আমি আগেই রিসার্চ করেছি, ছোটো ভাই ছিল তার সহায়তায় সে বিভিন্ন ইনফরমেশন দিত যে এখানে এইভাবে এইভাবে কাজ হয়, আপনি ফ্রি ভিসা আসলে যদি আপনার কোর্স করা থাকে, আপনার জানা থাকে, তাহলে আপনি এখানে এসে ইন্টারভিউ ফেস করবেন। যদি ইন্টারভিউ আপনি পাস করেন তাহলে আপনি বিভিন্ন সাপ্লাই কোম্পানিতে আপনি কাজ দিতে পারবেন। তো একজন পারমিট রিসিভারের কর্মঘণ্টা হচ্ছে আপনার মিনিমাম 15 থেকে 18 রিয়াল, 20 রিয়াল পর্যন্ত হয়ে থাকে, 22 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। তো সো কাজ বেঁধে এটা আপনার 25 রিয়াল পর্যন্ত হয় প্রতি ঘন্টায় একজন পারমিট রিসিভার। একজন সেফটি অফিসারের প্রতি ঘন্টায় হয়ে থাকে আপনার 25 থেকে 30, সর্বনিম্ন 25 হয় না, 30 প্লাস হয়ে থাকে প্রতি ঘন্টায়। এই কোর্সগুলো আপনি করে আসতে পারেন। তো আসার পর কিন্তু সাথে সাথে আমি কাজ পেয়ে যাইনি, আমাকে অপেক্ষা করতে হয়েছে। কিসের জন্য? দুইটা জিনিসের জন্য। প্রথমত হচ্ছে আসার পর এখানে থাকা খাওয়ার সম্পূর্ণ খরচ তো আমার নিজের। সো এরকম একটা ব্যাকআপ আমার আগেই আমি নিয়ে নিয়েছি, যেন আমাকে কোনো প্রকার স্ট্রাগল করতে না হয়, যেন আমি টিকে থাকতে পারি। তো সো আপনার আসার পর এই যে দীর্ঘ 3 মাস পর আমাকে আকামাটা দেওয়া হয়। আপনার আসার পর কিন্তু আপনার পাসপোর্ট দিয়ে আপনি 3 মাস এদেশে বৈধভাবে কাজ করতে পারবেন পাসপোর্ট দিয়ে। তারপর আপনাকে হয়তো আকামার মেয়াদ 12 মাস, তো এই টোটাল 15 মাস। অনেকে বলে 15 মাসের আকামা, আসলে আকামা 15 মাস না, আকামা 12 মাসই হয়। আপনার বাকি যে 3 মাস সেটা আপনার আপনি যে ভিসা দিয়ে আসছেন সে ভিসার ভ্যালিডিটি, আপনি এই ভিসা দিয়ে 3 মাস আপনি বৈধভাবে এখানে থাকতে পারবেন। তো 3 মাস পর আমাকে আকামা দেওয়া হয়। বাট 3 মাস আগে থেকে আমি চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় কথা বলছি, ইন্টারভিউ দিচ্ছি, অনেক জায়গায় হচ্ছে না, আবার অনেক জায়গায় সুযোগ ছিল বাট আকামার জন্য যেতে পারিনি।
ফাইনালি যখন আমি আকামা হাতে পাই তখন আমি ইন্টারভিউ দিই। এখন ইন্টারভিউ দিয়ে কিন্তু সরাসরি আমি পারমিট রিসিভারে যেতে পারিনি, পারমিট রিসিভারে কাজ তখন ছিল না। তখন আমি স্ট্যান্ড বাই ম্যান হিসেবে আরামকো প্রজেক্টে চলে আসি। এই যে এখন বর্তমানে আমি হুন্দাই কোম্পানিতে আরামকো প্রজেক্টে কাজ করছি, দাম্মাম জাফুরাতে। এটা হচ্ছে আপনার হুন্দাই ক্যাম্প, যেখানে আমরা থাকি। এখানে থাকা খাওয়া সব কিছু কোম্পানি প্রোভাইড করে। এটা হচ্ছে আমাদের খেলার মাঠ, আমি এখানেই বসে আছি। সো এই ক্যাম্পে মোটামুটি একটা মানুষের জন্য যা যা প্রয়োজন সকল ফেসিলিটি ওরা দিয়ে থাকে, থাকা খাওয়া সুবিধা সকল কোম্পানি বহন করে। এখন আমি স্ট্যান্ড বাই ম্যান হিসাবে আসলাম 10 টাকা ঘন্টা, 10 রিয়াল ঘন্টায় 10 রিয়াল। তো সো কারণ স্ট্যান্ড বাই ম্যান হিসাবে যদি না আসি তাহলে পারমিট রিসিভার হতে আমার একটু সময় লাগবে, কারণ কোথায় ইন্টারভিউ দিব আর কোথায় আপনার, তখন আমার নিজেরও এত কিছু জানা ছিল না। আসার পর যে আমি বাস্তবতাগুলো দেখলাম, অনেক সময় আপনার দেখা যায় যারা পুরাতন কাজ করছে তাদেরকেই বেশি প্রায়োরিটি দেওয়া হয়, আবার নতুন যারা তারাও পায়, এরকম না যে তারা পাচ্ছেই না, পায়, কিন্তু আমার ক্ষেত্রে হয়নি, এটা আমি বলছি। এর জন্য আমি স্ট্যান্ড বাই ম্যান হিসেবে আসি। স্ট্যান্ড বাই ম্যান কি, এ বিষয়ে আমি ভিডিও তৈরি করেছি, সেটা আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। স্ট্যান্ড বাই ম্যান হচ্ছে যারা হোল ওয়াচার বা স্ট্যান্ড বাই ম্যান একই দায়িত্ব, যারা আরামকো প্রজেক্টে কনফাইন স্পেসে কাজ করে, কনফাইন স্পেসে যারা কাজ করে তাদেরকে দেখাশোনা করা, বাস এটাই তার কাজ। সে একটা জায়গায় দাঁড়িয়ে থাকবে, একটা লকশিট নিয়ে, কতজন মানুষ সেখানে যাচ্ছে, কোন সময় চলে আসছে, জাস্ট এখানে এন্ট্রি করা এবং কাজে যাওয়ার সময় তাদের পাসপোর্টগুলো নিয়ে রাখা এবং কাজ শেষ হলে তাদেরকে তাদের পাসপোর্টগুলো ফিরিয়ে দেওয়া, that's it. এটা হচ্ছে স্ট্যান্ড বাই ম্যানের কাজ। এখন যখন স্ট্যান্ড বাই ম্যান হিসেবে আমি কাজ করছি, প্রায় 1.5 মাস পর ওই স্ট্যান্ড বাই ম্যান থাকা অবস্থায় আমি পারমিট রিসিভারের কাছ থেকে আরও আমি অনেকগুলো বিষয় শিখলাম প্র্যাকটিক্যালি। পারমিট রিসিভার ছিল ফিলিপিনো, সে আমাকে অনেকটাই সাপোর্ট দিয়েছে। তো একজন স্ট্যান্ড বাই ম্যান কিন্তু প্রায় পারমিট রিসিভারের সাথেই থাকে সবসময়। তো তার ডকুমেন্টগুলো দেখার সুযোগ হয়, সে কীভাবে পারমিট তৈরি করছে, অ্যাটাচমেন্টগুলো কী হয়, এবং যখন আরামকো অফিসারগুলো আসে সে কীভাবে হ্যান্ডেল করে, তার রেসপন্সিবিলিটিগুলো আমি চোখের সামনে দেখেছি এবং তার সাথে আমি ছিলাম, তো আমার জন্য সহজ হয়েছে। তো প্রায় 1 মাস 15 দিন কাজ করার পর যখন আমার মোটামুটি একটা এক্সপিরিয়েন্স হয়ে যায় কনফারেন্স স্পেস সম্পর্কে, কনফারেন্স স্পেস সম্পর্কে কিন্তু কোশ্চেন করে একজন পারমিট রিসিভারকে, সো সেটা আমার রিয়েল এক্সপিরিয়েন্স হয়ে গেল। দেন তারপর আমার কাছে তো আগেই আমি কোর্স করেছি, শিখেছি, যার কারণে আমার এগুলো জানা আছে। এর জন্য কিন্তু আমি দ্রুত আমার সুপারভাইজারের সাথে আমি কথা বলি 1.5 মাস কাজ করার পর, স্যার আমি পারমিট রিসিভারের জন্য পরীক্ষা দেবো, আমাকে সুযোগ করে দিন, আমি পারমিট রিসিভার হিসেবে কাজ করতে চাই, আমার এক্সপিরিয়েন্স যোগ্যতা আছে। তো তিনি একটা মৌখিকভাবে ইন্টারভিউ নেওয়ার জন্য আমাকে অফিসে প্রেরণ করে। যাওয়ার পর সেখানে যে সেফটি সুপারভাইজার ছিল সে আমাকে বিভিন্ন কোশ্চেন করে, আমি অ্যান্সার দিই, কনফাইন স্পেস কি, হট ওয়ার্ক কি, what are the responsibility of a permit receiver, পারমিট কীভাবে তৈরি করতে হয়, hot work, cold work, confine space, এগুলো সম্পর্কে কোশ্চেন করেছে, অ্যান্সার দিয়েছে, ওকে। দেন তারপরে তারা একটি শিডিউল নেয় পরীক্ষা দেওয়ার জন্য, একটা শিডিউল নিতে হয়। তো শিডিউল নেওয়ার পরে এটা শিডিউলটা নিয়েছে হুন্দাই কোম্পানিতে যে ট্রেনার, সেই ট্রেনারের মাধ্যমে ইন্টারভিউটা হয়। তো সেখানে একটা শিডিউল নিয়েছে, প্রায় 10 দিন পূর্বে একটা শিডিউল নিতে হয়। শিডিউল নিল, দেন তারপর আমি সেখানে গিয়ে প্রথমে লিখিত একটা পরীক্ষা দিই। সে লিখিত পরীক্ষা হচ্ছে আপনার 100 মার্ক, 100 থেকে আপনাকে 80 পেতে হবে, তাহলে আপনি পাস। তো আমি পরীক্ষা দিই, সেখানে এমসিকিউ থাকে আপনার 80 আর লিখিত থাকে 40, টোটাল আপনাকে 80 মার্ক পেতে হবে ওভারঅল 100 থেকে, তারপর আপনি পাস করবেন। তো আমি পরীক্ষা দিই, পরীক্ষা দেওয়ার পর আপনি পাস করি। পাস করার পরও আমি প্রায় 10 দিনের মতো এখানে স্ট্যান্ড বাই ম্যান হিসেবে কাজ করেছিলাম, কারণ তখন সাইটে পারমিট রিসিভার অ্যাভেলেবেল ছিল। 10 দিন পর যখন পারমিট রিসিভার প্রয়োজন হলো, তখন আমাকে পারমিট রিসিভার হিসেবে নিয়োগ দিয়ে দেয়। এই যে নিয়োগ দিয়ে দিল, নিয়োগ দিলে কিন্তু অনেক জায়গায় ট্রেড চেঞ্জ হয়, স্যালারি আপনার ইনক্রিজ হয়, 14 রিয়াল 15 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। আবার কিছু জায়গায় ট্রেড চেঞ্জ হয় না, কিন্তু ট্রেড চেঞ্জ হোক বা না হোক সেটা কোনো বিষয় না, আপনি যে একটা সুযোগ পেলেন, এক্সপিরিয়েন্স হলো, এটা আপনি অন্য জায়গায় কাজে লাগাতে পারবেন। দেন দ্বিতীয়বার আপনি যদি অন্য কোনো কোম্পানিতে ইন্টারভিউ দেন, তাহলে আপনি সহজে পাশ করতে পারবেন এবং আপনাকে গ্রহণ করবে, কারণ অলরেডি আপনি আরামকো প্রজেক্টে কাজ করে আসছেন। এটাই কিন্তু আমার অ্যাচিভমেন্ট। দেন আমি আরামকো প্রজেক্টে ওই যে শুরু করলাম পারমিট রিসিভার হিসেবে কাজ করা, এখনো পর্যন্ত স্টিল আমি কাজ করে যাচ্ছি। সো এটাই হচ্ছে প্রসেস, এটাই সিস্টেম, এভাবেই হয়েছে আমার ক্ষেত্রে। তো আপনার ক্ষেত্রে কি হতে পারে সেটা তো আমি বলতে পারি না। রিজিক থাকলে আপনিও সেম প্রসেসে ট্রাই করতে পারেন। আরামকো প্রজেক্টে যদি যারা বর্তমানে জুবাইলে আসেন বা আসতে চাচ্ছেন জুবাইলে, আসার পর চেষ্টা করুন, আপনি কোর্স অবশ্যই করবেন। কোর্স করাটা আমি রিকমেন্ড এই কারণে করি, কারণ আপনার ভিতরে যদি শিক্ষা না থাকে, নলেজ না থাকে, তাহলে আপনি কি বলবেন? শিখুন, টাকা খরচ করুন, শিখলে কি হবে, আপনি অথবা একটা পিডিএফ কিনে পড়ুন না, অথবা একটা ইবুক কিনে পড়ুন, যেটা আপনার কাজে লাগবে, আপনি জানতে পারবেন। আপনি তো জানেনই না কনফারেন্স স্পেস কি, হট ওয়ার্ক কি, পারমিট রিসিভার কিভাবে পারমিট কাজ করে, এগুলো তো আপনি জানেন না। তো আপনি জানার জন্য আপনি কোর্স করুন। কোর্স করার পর আপনি মনে করুন জুবাইলে আসলেন, চেষ্টা করবেন পারমিট রিসিভার পরীক্ষা দেওয়ার জন্য। যদি না পান তাহলে আপনি স্ট্যান্ড বাই ম্যান কিংবা হোল ওয়াচার কিংবা ফ্ল্যাগ ম্যান বা ফায়ার ওয়াচার বা হেল্পার, এই সকল আপনার ট্রেডে আপনি যান, কাজে যান। যাওয়ার পর আপনার যে একটা রিয়েল এক্সপিরিয়েন্স হবে, তখন পাশাপাশি আপনি পারমিট রিসিভারের সাথে একটা ভালো একটা সম্পর্ক রাখবেন। সম্পর্ক রেখে তার সাথে চেষ্টা করবেন একটা ভালো কমিউনিকেশন বিল্ড আপ করে তার কাছ থেকে শেখার জন্য। দেন তারপর আপনি পারমিট রিসিভার যদি সুযোগ দেয় হওয়ার, তাহলে আপনি হতে পারবেন। সুযোগ না দিলেও কোনো কষ্ট পাওয়ার কোনো কারণ নেই, কারণ পারমিট রিসিভারের কাছ থেকে আপনি প্র্যাকটিক্যাল কিছু শেখার চেষ্টা করবেন, সুযোগ না দিলেও শিখবেন। দেন আপনি সেখান থেকে যদি কোনো কারণবশত রিলিজ হয়ে যান বা কি আপনি নিজে স্বইচ্ছায় রিলিজ নিতে পারবেন, নিয়ে অন্য জায়গায় আপনি ইন্টারভিউ দিয়ে কাজে যেতে পারবেন, কারণ অলরেডি আপনি একটা জায়গায় কাজ করে আসছেন, আপনার একটা এক্সপিরিয়েন্স আছে, আপনার গ্রহণযোগ্যতা বেশি।
এভাবেই হয়ে থাকে। এর জন্য আমি বারবার একটা কথাই বলি, আর অবশ্যই ইংলিশ স্কিল কিন্তু লাগবে। অনেকে বলে ভাই যোগ্যতা কি কি লাগে? যোগ্যতা এখানে আপনার এডুকেশন থাকলে তো অবশ্যই ভালো। যাদের গ্রাজুয়েশন কমপ্লিট তাদের জন্য সবচেয়ে বেস্ট অপরচুনিটি হচ্ছে আপনি Permit Receiver হিসেবে কাজ করার পর আপনি পরবর্তীতে সেফটি অফিসার হিসেবে কাজ করতে পারবেন, সেফটি কোর্স করে, নেবুস, আয়ুষ, এ ধরনের কিছু কোর্স আছে, সেগুলো করে আপনি সেফটি অফিসার হিসেবে কাজ করতে পারবেন। সো এগুলো হচ্ছে অথেন্টিক ইনফরমেশন, এভাবেই হয়। অনেকে কাজের সাইড থেকেই পারমিট রিসিভার হয়, কাজের সাইড থেকেই। আমার এখানে কাজের সাইড থেকে একজন সেফটি অফিসার হয়েছে, সে পারমিট রিসিভার হয়ে এসেছে, আসার পর পারমিট রিসিভার হিসেবে কাজ করেছে প্রায় 2 মাস, তারপর সে সেফটি অফিসার হওয়ার জন্য কোর্স করেছে, কাজে থাকা অবস্থায় অনলাইনের মাধ্যমে সার্টিফিকেটগুলো সংগ্রহ করেছে। তো সংগ্রহ করার পর সে এখন ইন্টারভিউ দিয়ে এখন হয়ে গেছে সেফটি অফিসার। তো সো এইভাবেই হয়, কিন্তু শিখতে হবে আপনাকে কোনো না কোনো জায়গা থেকে। সো শিখুন, জানুন, কাজ করুন। আমি আশা করি বাংলাদেশি যারা আছেন, যারা জুবাইলে আসতে চাচ্ছেন বা আসবেন, আসবেন কি আসবেন না ভাই সেটা সম্পূর্ণ আপনার নিজস্ব নিজ দায়িত্ব। আমার কথায় আসার প্রয়োজন নেই, আমার কথায় আরামকো প্রজেক্টে কাজ করার প্রয়োজন নেই, আমার কথায় আপনি ফ্রি ভিসা আসার প্রয়োজন নেই। আপনার যদি প্রয়োজন মনে করেন আপনি আসবেন, তাদের জন্য যারা বর্তমানে আসেন কিংবা আসতে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন আপনি পার্সোনালভাবে, তাদের জন্য। আমি কাউকে ইনফ্লুয়েন্স করি না যে এখানে এসে কাজ করুন, কারণ এখানে আসার পর যখন আপনি 2 মাস 3 মাস বসে থাকবেন তখন আপনি আমাকে গালি দিবেন, আমি এগুলো নিতে চাই না। That's it. তো দেখা হবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Wish you all the best.